আলহামদুলিল্লাহ। আওয়াজ তেমনটা বেশি হয় নাই, আরো বাড়াতে হবে। একটু নড়াচড়া দিয়ে ঠিক হয়ে বসে পড়েন। এবার মহান আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে যাচ্ছি। সব সত্যি উজাড় করে বলছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
রাসূলের শানে দরবারে সংক্ষিপ্ত আকারে দুরূদ সালাম পাঠ করতে যাচ্ছি। সম্মানিত প্রিয় সাভারবাসী, পৃথিবীর সকল সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী আর নেতা নেত্রীদের সম্মান সম্ভ্রমকে যদি একটি পাল্লায় এনে দেওয়া হয়, বিশ্বনবীর জুতার পায়ের ধুলোর সমান কারোর মর্যাদা হবে না। হবে নাকি? হবে না। সেই রসুলের প্রতি সংক্ষেপে দরুদ পাঠ করছি, বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাউন্ড সিস্টেমে যত সাউন্ড আছে তোমার সব দিতে পারো, যত আছে, গলা যেন আমার না টানে সেদিকে খেয়াল খবর রাখো, ঠিক আছে? সম্মানিত প্রিয় ভাইরা, যারা বাইরে অবস্থান করছেন তাদেরকে ভিতরে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। চলুন আমরা কোরআনুল কারীম থেকে সরাসরি আলোচনা শুরু করব। কোরআন বলার সময় আর শোনার সময় যদি দেখেন কোরআনের আয়াত আপনার স্বার্থের বিরুদ্ধে আঘাত এনেছে, আপনার করণীয় কি বলেন তো? কোরআনের আয়াতের সঙ্গে আপনার জীবনটার মিল হচ্ছে না, তখন আপনার করণীয় কি? উঠে এসে বক্তারে পিটানো? কথা বলে না। কি করা? আপনার চলার পথ ও রাস্তাটাকে চেঞ্জ করতে হবে। কথা ধরে না বললে হবে না, কিন্তু চেঞ্জ করতে হবে কি? আপনার চলার রাস্তাটাকে পরিবর্তন করতে হবে। আর যদি দেখেন কোরআন শোনার সময় আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ আপনার জীবনের সঙ্গে মিলে যাচ্ছে, খুব ভালোই লাগতেছে, তখন আপনি শুকরিয়া আদায় করবেন। ওকে, চলুন এবার আমরা শুরু করি। সম্মানিত প্রিয় সাভারবাসী, মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা
আল্লাহু আকবার।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান
আল্লাহু আকবার।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহু আকবার।
সব শক্তি দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মহান আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হে ঈমানদারগণ, তোমরা এই ইসলামের ভিতরে পুরোপুরি ঢুকে যাও, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানদের অনুসরণ কখনোই করো না, কারণ শয়তান তোমাদের শত্রু ছাড়া জীবনেও বন্ধু হবে না। অসাবারবাসী, শয়তান আপনাদের বন্ধু হয় না শত্রু?
শত্রু।
আর যারা কথা বলছে না, শয়তান মনে হয় তার আত্মীয় হয়। কথা বলেন না কেন? শয়তান আপনাদের শত্রু হয় না বন্ধু হয়?
শত্রু।
সেটা হোক না প্রকাশ্য অথবা গোপন, দুই ধরনের শত্রু, ঠিক কিনা? আল্লাহ বলেন, এই ইসলামটার ভিতর পুরাপুরি ঢুকে যাও, পরিপূর্ণভাবে ঢুকে যাও, আর শয়তানদের কখনোই তোমরা অনুসরণ করবা না। কারণ আছে একটা, সেটা হলো শয়তান তোমাদের শত্রু ছাড়া বন্ধু হবে না। ঠিক কি না? শয়তান আপনাদের বন্ধু না শত্রু?
শত্রু।
শয়তান গাছের ওপরে হয় না মাটির নিচে হয়? কথা কয় না। শয়তান কোথায় আছে? কোথায়? জোরে বলা লাগবে, কোথায়?
সব জায়গায়।
কোরআনকে আমরা বলি, ও কোরআন, কোরআন শরীফ কই? কোরআন শরীফ পড়ে। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, কোরআনকে আমরা জিজ্ঞাসা করি, ও কোরআন, আসলে শয়তানটা কোন জায়গায় আছে, কোথায় থাকে শয়তান? আল্লাহর কোরআন সূরা নাস সর্বশেষ আয়াত আমাদেরকে বলে দিল, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আল্লাহু আকবার।
শয়তান কোথায় আছে জানেন? মিনাল জিন্নাত, জিনের ভিতরে, আর অন্নাস মানুষের মধ্যে। কোথায় আছে?
গলা টানতেছে কিন্তু মাইক আমার মতো করে বলতে পারতেছি না এখানে। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, শয়তান এবার বলেন তো কয়টা জাতিতে আছে? সবার বলা লাগবে কয়টা?
যা।
আমি জিজ্ঞাসা করি আপনারা কি রাগ হন?
না।
যাতে কথাগুলো মাথার মধ্যে গেঁথে যায় এজন্য জিজ্ঞাসা করি, রাগ হইয়েন না, লস আপনার হবে আমার না। কথা বলে না কেন? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, তাহলে সূরা নাস সর্বশেষ আয়াত কি বলল? কোথায় আছে শয়তান? হা করে তাকাচ্ছে, কোথায় আছে শয়তান?
জিন ও মানুষের ভিতর।
মিনাল জিন্নাত, জিনের ভিতরে, আর অন্নাস মানুষের মধ্যে।
ঠিক।
কথা বলেন এখনো জোরে না?
ঠিক।
জোর হচ্ছে না, আর জোরসে বলো।
ঠিক।
আল্লাহ বলে শয়তান আছে দুটি জায়গায়, একটা হলো জিনের ভিতর আর একটা হলো মানুষের মধ্যে। এই জিন শয়তানকে কি চোখ দিয়ে দেখা যায়? এটা আমি জিজ্ঞাসা করি আপনাদের উত্তর কোথায়? জিন শয়তানকে চোখ দিয়ে দেখা যায়?
না।
মানব শয়তানকে তো চোখ দিয়ে দেখাই যায় না। কথা কয় না?
যায়।
মানে ঠিক বললে ঠিকটা বলবেন, না বললে ভুল ধরে ফেলবেন। এটার পারমিশন আপনাদের দেওয়া হইল, ঠিক আছে? শয়তান কয়টা জাতির মধ্যে আছে?
দুইটা।
কোন কোন জাতি
জিন ও মানব।
মনে থাকবে? সেই দিন শয়তানকে কি চোখ দিয়ে দেখা যায়? দেখা যায়। মানব শয়তানকে কি চোখ দিয়ে দেখা যায়? কথা সবাই তো বলে না। মানব শয়তান কি চোখ দিয়ে দেখা যায়?
না।
তার মানে শুধু দেখায় নয়, এখানেও থাকতে পারে। আপনার ডানে বামে পয়সা দেখেন, কথা বলে না কেন? থাকতে পারে। আল্লাহ বলেন শয়তান আছে দুইটা জাতির মধ্যে, একটা হলো জিন আর একটা হলো মানুষ। এই জিন শয়তানকে যদি আপনি কয়েকবার আস্তাগফিরুল্লাহ বলে ফু মেরে দেন, পলায়ন করে। আর এই দুভয়া মানব শয়তান এই বেটাদের লাঠি দিয়া পিটালেও শয়তানি থামে না, ঠিক কিনা? আর যদি পিটান আপনি, শয়তানি থামে।
বান্দরকে শাস্তি দিলে মনে করে আমার বোধ হয় বিয়ে হইতেছে। কথা বলে না, ঠিক বলছি না বেঠি? বান্দর বুড়া হলেও কিন্তু কোথায় ওঠে? আরো জোরে। আরে ভাই, যতক্ষণ বক্তা শ্রোতার সঙ্গে মিল হবে না, মানে আপনাদের সঙ্গে আমার সম্পর্ক তৈরি হবে না, ততক্ষণ আলোচনায় মজা হবে না তো, ঠিক কি না? আর একটু তাড়াতাড়িটা ঠিক করো, আমি মারা যাবো মনে হয়, গলা সুদা শুকাই ফেলতেছে, দ্রুত ঠিক করো। সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, তাহলে জিন শয়তানকে আস্তাগফিরুল্লাহ বলে ফু মেরে দিলে পলায়ন করে, আর মানব শয়তানকে লাঠি দিয়া পিটালেও তার শয়তানি থামে না। বাংলাদেশ থেকে শয়তান পলায়া প্যারাকাটার উপরে গিয়েছে, শয়তানি কিন্তু থামে নাই। থামছে নাকি? শয়তানি থেমেছে? আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাবে জানাই দিলেন, ইসলামের ভিতর পুরাপুরি ঢুকে যাও, শয়তানদের কখনোই অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের শত্রু ছাড়া বন্ধু হবে না। শয়তান তো শয়তানই, বুড়া হলে কি আর চ্যাংড়া হলে কি, জুয়ান হলে কি আর যুবক হলে কি, শয়তান তো শয়তানই, ঠিক কি না? শয়তান কিন্তু আর কাজেই হলো শয়তানি করা। আপনি দেখবেন যেটা মানব রূপী শয়তান, ওর সারাটা জীবন শুধু শয়তানি করতেই চলে যাবে, সারা জীবন শয়তানি করতে করতে মারা যাবে, শয়তানি ছাড়বে না, ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নিজেই বলল, এটা একটা কামিল মাদ্রাসার মাঠ, এটি চ্যালেঞ্জ করে বলতেছি, কান খুলে শোনো, যারা ময়দানে আজ আসবে না ওরা বড় আফসোস করবে আগামীকাল। নিউ একটা রিসার্চ ও গবেষণামূলক আলোচনা এই সাভারের মাটিতে দিয়ে যেতে চাই। রাজি আছেন ভাই? শেষ পর্যন্ত থাকবেন? কারা কারা থাকবেন দেখে লিল্লাহে তাকবীর।